ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ, যেখানে বিশ্বের বৃহত্তম জনসংখ্যা বাস করে। কিন্তু ভারতের চেয়ে দ্বিগুণ বড় এলাকা জনশূন্য অবস্থায় পড়ে আছে, যেখানে আগে নদী, খাল এবং লেক ছিল, বৃহত্তম বালুকাময় সমভূমিতে পরিণত হয়েছে, যেখানে যাওয়া এবং ফিরে আসা কোনো বিপদের চেয়ে কম নয়। এখন আপনার মনে প্রশ্ন জাগছে যে আমরা কি নিয়ে কথা বলছি। আমরা বিশ্বের সবচেয়ে উষ্ণ বালুকাময় সমভূমি সাহারা মরুভূমির কথা বলছি। কিন্তু প্রশ্ন হল, যে জমিতে একসময় নদী এবং খাল প্রবাহিত হতো, তা কিভাবে বৃহত্তম উষ্ণ সমভূমিতে পরিণত হয়েছিল? বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সাহারা মরুভূমি সম্পর্কে বলতে গেলে এটি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি। এটি এত বড় যে এর কেন্দ্রে পৌঁছানোর পর যদি আপনি উত্তর থেকে দক্ষিণে যাওয়ার চেষ্টা করেন, তবে প্রতিদিন হাঁটার পরেও আপনি দুই মাস ধরে এই অঞ্চলটি অতিক্রম করতে পারবেন না। শুধু তাই নয়, যদি আপনি পূর্ব থেকে পশ্চিমে যান তবে পাঁচ মাস সময়ও যথেষ্ট নয়। কিন্তু এটা এত সহজ হবে না, কারণ এই এলাকাটি এতটাই বিপজ্জনক যে যতই শক্তিশালী মানুষ হোক না কেন সে এখানে দুই দিনের বেশি টিকে থাকতে পারবে না। কারণ এখানে দূর দূর পর্যন্ত কেবল বালি আর বালি, না আছে পানি, না আছে কোনো গাছপালা। পাশাপাশি বিপজ্জনক প্রাণীও এখানে পাওয়া যায়। এর অবস্থা শুনে আপনি নিশ্চয়ই মনে মনে ভাবছেন যে কেউ কেন এমন জায়গায় যেতে চাইবে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এত কঠিন পরিস্থিতি সত্ত্বেও এখানে বিশ থেকে ত্রিশ লক্ষ মানুষ বাস করে, এবং তাও আজ বা কাল থেকে নয়। এই মানুষগুলো শতাব্দী ধরে এখানে বাস করে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা কিভাবে এত নির্জন এবং অসুবিধাজনক এলাকায় বাস করছে, তাও আবার এখানে পাওয়া বিপজ্জনক প্রাণীদের কথা শুনলে আত্মা কেঁপে ওঠে। তাহলে আমরা জানব কিভাবে তারা নিজেদের রক্ষা করে। তবে প্রথমে এই উত্তপ্ত মরুভূমি সম্পর্কে কথা বলা যাক। এই অঞ্চলে এক ফোঁটা পানি কোনো অমূল্য জিনিসের চেয়ে কম নয়। এখানকার মানুষ প্রতিটি ফোঁটা পানির জন্য আকুল। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে যে জায়গায় মানুষ এক ফোঁটা পানির জন্য আকুল হয়, সেখানে আগে একটি সমুদ্র ছিল। এখানে সবুজ মাঠ এবং সভ্যতা বসতি স্থাপন করেছিল। আজও বালির নিচে একটা পুরো সমুদ্র চাপা পড়ে আছে। কিন্তু দুঃখের বিষয়, পানি থাকা সত্ত্বেও এই জায়গাটি এত শুষ্ক। কিন্তু প্রশ্ন হলো, এত প্রযুক্তি থাকা সত্ত্বেও এখানকার মানুষ কেন এক ফোঁটা পানির জন্য আকুল? এটা বুঝতে হলে আপনাকে ইতিহাসে ফিরে যেতে হবে। সাহারা মরুভূমি প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর বিশালতা আপনি এটা থেকে অনুমান করতে পারেন যে ভারতের মতো বিশাল একটি দেশ এতে তিনবার সম্পূর্ণভাবে প্রবেশ করতে পারে। সেই কারণে এটি এগারোটি দেশে বিস্তৃত। এটি আফ্রিকার বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এই মরুভূমি মিশর, লিবিয়া, আলজেরিয়া, মরক্কো, পশ্চিম সাহারা, Mauritania, Mali, Niger, Chad, Sudan এবং ইরিত্রিয়ার কিছু অংশ জুড়ে বিস্তৃত।
এই মরুভূমি এতটাই বিপজ্জনক যে এগারোটি দেশে বিস্তৃত হওয়া সত্ত্বেও এর কোনো সীমানা নেই। মরুভূমিতে হাঁটার সময় আপনি বুঝতেই পারবেন না যে কখন আপনি এক দেশ থেকে অন্য দেশে পৌঁছে গেছেন। যদিও আজ এটি একটি বালুকাময় সমভূমি, কিন্তু হাজার হাজার বছর আগে এটি একটি সবুজ এলাকা ছিল। নদী, খাল এবং সবুজ তৃণভূমি এখানে ছিল। জিরাফ, হাতি, সিংহের মতো বৃহৎ প্রাণী এখানে বাস করত এবং কৃষির ভিত্তিতে মানুষ এখানে বড় বড় উপনিবেশ স্থাপন করেছিল। এই সেই সময় ছিল যখন এই অঞ্চলটিকে সবুজ সাহারা বা আফ্রিকান মানব যুগ বলা হতো। কিন্তু তারপর এমন কিছু ঘটেছিল যার কারণে এই সবুজ অঞ্চলটি বালুকময় সমভূমিতে পরিণত হয়েছিল এবং এই সব ঘটেছিল পৃথিবীর কারণে। আসলে পৃথিবী, যা সৌরজগতের সবচেয়ে অনন্য গ্রহ, যেখানে জীবন বিদ্যমান, প্রতি বিশ হাজার বছর অন্তর নিজেকে একটু করে পরিবর্তন করে তোলে। পৃথিবীর প্রবণতা অর্থাৎ অক্ষীয় কাত পরিবর্তন হয় এবং এর কারণে বর্ষার দিকও পরিবর্তন হয়। এবং আপনি তো জানেনই যে বর্ষাই একটি অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণ করে। যখন বর্ষা সাহারায় পৌঁছাতো তখন আফ্রিকায় বৃষ্টি হতো এবং সবুজতায় ভরে থাকত। কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় হাজার বছর আগে এমন কিছু ঘটেছিল যার কারণে বর্ষা তার গতিপথ পরিবর্তন করে। সাহারায় বৃষ্টি আসা বন্ধ হয়ে যায়, এর লেক এবং পুকুর শুকিয়ে যায়, তারপর বড় বড় নদী এবং তারপর বড় বড় গাছ শুকিয়ে যেতে শুরু করে এবং এই পুরো অঞ্চলটি মরুভূমিতে পরিণত হয়। একটি সবুজ বন ধীরে ধীরে মৃত্যুর বালির টিলায় পরিণত হয়। যখন এই প্রক্রিয়া হাজার হাজার বছর ধরে চলতে থাকে তখন পুরো এলাকাটি বালির সমুদ্রে পরিণত হয়। যদিও এটা সত্য যে চারিদিকে কেবল বালিই নয়, যা কিছু আছে তা সম্পূর্ণ জনশূন্য। শুকনো বালির মাঠ ছাড়াও এখানে কিছু জায়গায় পাহাড় এবং পাথরও দৃশ্যমান। এখন সাহারা এমন একটি জায়গা যেখানে প্রতিটি পদক্ষেপে একটি চ্যালেঞ্জ রয়েছে। তবে এখানে এমন কিছু জায়গা রয়েছে যেখানে যাওয়া মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতো। এমনই একটি জায়গা হলো টেরেনে ডেজার্ট। যদি আমরা এটি সম্পর্কে কথা বলি তাহলে এটি নাইজারের আশেপাশের অঞ্চলে ছড়িয়ে আছে এবং এটি বিশ্বের সবচেয়ে নির্জন এলাকা হিসেবে বিবেচিত হয়। আপনি এটি থেকে অনুমান করতে পারেন যে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত এখানে না পানি আছে না কোনো মানুষ, এখানে কেবল বালি আছে। যদি কোনো ব্যক্তি এখানে আটকে যায় তবে সে পানি ছাড়া কয়েক ঘন্টাও বাঁচতে পারবে না, কারণ এখানকার তাপমাত্রা সর্বদা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে। যাই হোক, কয়েক বছর আগে পর্যন্ত এখানে একটি গাছ ছিল যাকে বিশ্বের সবচেয়ে একাকী গাছ বলা হতো, ট্রি অফ টেনেরে। কিন্তু দুঃখের বিষয় হলো এই গাছটিও একজন মাতাল ট্রাক চালকের শিকার হয়েছিল। এছাড়াও এখানে ট্রান্স সাহারান ট্রেড রুটও আছে। এটি নাইজারের অঞ্চলে অবস্থিত এবং একবিংশ শতাব্দীতে এটি চোরাকারবারি এবং ডাকাতদের আড্ডাস্থলে পরিণত হয়েছে। এখানে অস্ত্র এবং মাদক চোরাচালান প্রকাশ্যে ঘটে, কিন্তু এখানে যাওয়া মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতো, কারণ এই ডাকাতরা এতটাই নৃশংস যে তারা কাউকে জীবিত ফিরে আসতে দেয় না। এরকমই একটি জায়গা হলো তিবেস্তি মাউন্টেন রেঞ্জ। এটি সাহারার সর্বোচ্চ এলাকা, কিন্তু এখানে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে যা সর্বদা বিপজ্জনক থাকে। এখানকার আগ্নেয়গিরি এবং রুক্ষ রাস্তাগুলো খুবই বিপজ্জনক। চোরাকারবারি এবং বিদ্রোহীরা এই জায়গাটিকে তাদের আবাসস্থল গড়ে তুলেছে।
যেখানে কোনো দেশের কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই। তাই যদি কোনো সমস্যা আসে, সাহায্য পাওয়া প্রায় অসম্ভব। এবং এটি কেবল একটি ট্রেলার। আফ্রিকায় এমন অনেক জায়গা রয়েছে যেখানে যাওয়া বিপজ্জনক। এরকম একটি জায়গা হলো আলজেরিয়া এবং মালির সীমান্ত এলাকা। এই এলাকাটি খুবই বিপজ্জনক, কারণ এখানে সন্ত্রাসী সংগঠনগুলো সক্রিয়। আল কায়দার মতো সংগঠনগুলো প্রকাশ্যে এখানে অপহরণ, ডাকাতি এবং চোরাচালানের ঘটনা ঘটিয়ে থাকে। অনেক বিদেশি ব্যাকপ্যাকার এবং এনজিও কর্মী এখান থেকে নিখোঁজ হয়ে গেছেন, যার কারণে কেউ এখানে যেতে চান না। এটা তেমন কিছুই নয়, লিবিয়ার মরুভূমিও এরকম, যেগুলো চোরাকারবারি এবং অস্ত্র ব্যবসায়ীদের জন্য পরিচিত। আসলে এখানে অনেক জায়গায় ল্যান্ডমাইন স্থাপন করা হয়েছে, যা লিবিয়ার পুরনো যুদ্ধে ব্যবহৃত হয়েছিল এবং আজও সেগুলো সেভাবেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদিও সাহারায় অনেক উপজাতি বাস করে, তবে আমরা যদি তাদের মধ্যে সবচেয়ে বিশেষ উপজাতির নাম বলি তাহলে তা হল তুয়ারেগ। তুয়ারেগদের সাহারায় ব্লু পিপল অব the সাহারাও বলা হয়, কারণ তারা নীল পোশাক পরে এবং এই পোশাকের রং তাদের শরীরে স্থানান্তরিত হয়, যার ফলে তাদের নীল দেখায়। তুয়ারেগদের মরুভূমির ঐতিহ্যবাহী ব্যবসায়ী হিসেবে বিবেচনা করা হয়। তারা উটের সাথে বড় বড় কাফেলায় ভ্রমণ করে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় লবণ, কাপড় এবং মশলা পরিবহন করে। আপনি জেনে অবাক হবেন যে তাদের একটি ভিন্ন ঐতিহ্য রয়েছে। এখানে পুরুষেরা তাদের মুখ ঢেকে রাখে, কিন্তু মহিলারা প্রায়ই তাদের মুখ খোলা রাখে। প্রকৃতপক্ষে এটি বিশ্বের কয়েকটি সম্প্রদায়ের মধ্যে একটি, যেখানে পুরুষেরা তাদের মুখ ঢেকে রাখে। যেমনটি আমরা আগেই উল্লেখ করেছি, সাহারা মরুভূমির নিচে একটি বিশাল জলধারা লুকিয়ে আছে, যাকে নুবিয়ান স্যান্ডস্টোন অ্যাকুইফার সিস্টেম বলা হয়। আসলে সাহারার নিচের পানি কোনো সমুদ্র নয়, বরং হাজার হাজার বছরের পুরনো একটি ভূগর্ভস্থ পানির উৎস। এ পানিকে জীবাশ্ম পানি বলা হয়, যা পৃথিবীর হাজার হাজার মিলিয়ন বছরের পুরনো পানি। যদি আমরা এই ভূগর্ভস্থ পানির উৎস সম্পর্কে কথা বলি, তাহলে এটি সমগ্র সাহারা নয়, বরং লিবিয়া, মিশর, চাঁদ এবং সুদানের অধীনে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটারে ছড়িয়ে আছে। এখানে এত পানি আছে যে বলা হয় যে এটি দুশো বছর ধরে পুরো বিশ্বকে পানীয় জল সরবরাহ করতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, যখন এত পানি বিদ্যমান, তাহলে কেন এটি খনন করা হচ্ছে না? সর্বোপরি কেন এই লোকদের এখান থেকে পানি দেওয়া হচ্ছে না? আসলে এমন একটি চিন্তা সবার মনে এসেছে, কিন্তু সমস্যা হলো এই পানি খুব গভীরে এবং এটি উত্তোলন করা খুবই ব্যয়বহুল এবং প্রযুক্তিগতভাবে কঠিন। সাহারা মরুভূমির নাম শুনলেই কেবল একটি চিন্তাই মনে আসে, এই জায়গাটি অত্যন্ত গরম এবং পানিহীন। যদিও এটা সত্য যে এখানে পানির অভাব রয়েছে, কিন্তু এই জায়গাটি সবসময় গরম থাকে না। দিনের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গেলেও রাতে খুব ঠান্ডা হয়ে যায়। আপনি কি জানেন এমনটা কেন? কারণ বালির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি সূর্যের রশ্মি দ্রুত শোষণ করে, যার কারণে সূর্যের আলো আসার সাথে সাথে বালি গরম হয়ে যায়। কিন্তু এই তাপ বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ সেই সূর্যাস্তের সাথে সাথে তাপমাত্রা কমতে শুরু করে এবং ঠান্ডা এমন হয়ে যায় যেন তুষারপাত হচ্ছে। এবং তাপ এখানে সবচেয়ে বড় সমস্যা নয়। সাহারা মরুভূমিতে যদি কেউ কোনো রোগ বা দুর্ঘটনায় আক্রান্ত হয়, তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা প্রায় শূন্য।
কারণ হাসপাতাল এত দূরে যে মানুষ সেখানে পৌঁছানোর আগেই মারা যায়। কিন্তু তবুও এই উত্তপ্ত মরুভূমিতে কেবল মানুষই নয়, এমন কিছু প্রাণীও পাওয়া যায় যারা নিজেদের মধ্যে খুব বিশেষ। যার একটি বড় উদাহরণ হলো ডেথ স্টকার স্করপিয়ন। যদি আমরা ডেথ স্টকারের কথা বলি, তাহলে এটি একটি দানবের চেয়ে কম নয়। এটি মাত্র চার ইঞ্চি লম্বা। এটি দেখতে ছোট এবং স্বাভাবিক, তবে এটি খুব বিপজ্জনক। এর বিষ শিরায় আগুনের মতো ছুটে যায়, হৃদ স্পন্দন দ্রুত হয়ে যায় এবং যদি তাৎক্ষণিক চিকিৎসা না করা হয় তাহলে কয়েক ঘন্টার মধ্যে শ্বাস বন্ধ হয়ে যায় এবং মৃত্যু ঘটতে পারে। এখানে স্যান্ড ভাইপারও দেখা যায়। স্যান্ড ভাইপার একটি বিষাক্ত সাপ যা বালির মধ্যে লুকিয়ে থাকে। এর রং বালির মতো, তাই এটি দৃশ্যমান নয় এবং সুযোগ পেলেই তার শিকারকে আক্রমণ করে। এর গতি এত বেশি যে দ্রুততম দৌড়ানো মানুষও এটিকে ধরতে পারে না। সাহারায় রাতে যখন পুরো মরুভূমি নীরব হয়ে যায়, তখন হঠাৎ এখানে অদ্ভুত হাসির মতো একটি আওয়াজ শোনা যায়। কিন্তু এটি কোনো মানুষের নয়, এটি হায়েনার আওয়াজ। হায়েনা হলো একটি চালাক শিকারী যে একজন মানুষের পেছনে লুকিয়ে থাকে এবং সুযোগ পেলেই তার উপর ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে। হায়না একাও আক্রমণ করতে পারে, কিন্তু যখন এটি দলবদ্ধভাবে আসে তখন কোনো শিকার বেঁচে থাকতে পারে না। যদি কেউ আহত, দুর্বল বা একা থাকে, তবে নিশ্চিত থাকুন যে সে হায়না শিকারে পরিণত হবে। এখানে যে ঝড় বয়ে যায়, যাকে হাবুব বলা হয়, এত শক্তিশালী যে কয়েক মিনিটের মধ্যেই পুরো আকাশ ধুলোয় ভরে যায়। এই ঝড় আসার সাথে সাথেই অন্ধকার নেমে আসে এবং সবকিছু ঝাপসা হয়ে যায়। সাহারার ধুলো কতটা বিপজ্জনক এবং কার্যকর, আপনি এটি অনুমান করতে পারেন যে সেখান থেকে আসা ধুলো হাজার হাজার কিলোমিটার দূরে অ্যামাজন জঙ্গল এবং ইউরোপে পৌঁছায়। এর অর্থ হল সাহারার অর্ধেক অংশ সমগ্র বিশ্বের বাতাস পরিবর্তন করতে পারে। শুধু তাই নয়, সাহারায় কিছু বিরল উল্কাপিণ্ডও পাওয়া যায় যা আমাদের পৃথিবী এবং মহাকাশের ইতিহাস সম্পর্কে তথ্য দেয়। এর পাশাপাশি সাহারা মরুভূমি তার ধূলিকণা অ্যামাজন জঙ্গলকে উড়িয়ে দেয়, যা সেখানকার মাটিকে ফসফরাসের মতো পুষ্টি এবং মানুষকে তাজা বাতাস দেয়। তাহলে সাহারা মরুভূমি সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্ট করে আপনার মতামত জানান। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।